হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও। আইসো তুমি, বসো বসো, তোমার দিব, খানা দিব। মাছের পর্ব আসুক। মিষ্টি কুমড়া দিয়া ভাত মাখাইয়া দিলে খাইবা? হ্যাঁ মরমী, মরমী, তাকাও তাকাও, এদিকে তাকাও, তাকাও, উঠো উঠো উঠো। এবার আসছে তোমার পালা। এই যে নাও নাও, এই যে তাকাও তাকাও। হুম, এটা কেমন লাগে দেখো তো। শেষ করো, শেষ করো, পুরা ভালো করে ক্লিয়ার করে খাও, ক্লিয়ার করো। হ্যাঁ এই তো। মরমী ঢেঁড়স মাখা ভাত খাবে? ঢেঁড়স মাখা ভাত খাবে? খাবে না? শুধু মাছ না? তুমি শুধু মাছই খাইবা, আর কিছু না? কি ভাল লাগে? ভাল লাগে মাছ খাইতে? হ্যাঁ, এই নাও। তোমার বাচ্চাটা কই? বাচ্চাটা বাচ্চাটা কই গেছে? হুম, মরমী হাড্ডি চাবায় মাছের, কিছুই নাই যদিও, তারপরও ওদের কাছে হাড্ডি খুব প্রিয়, বিড়ালের কাছে। মাংস হচ্ছে হাড্ডি মজা তাদের কাছে। নাও, মরমীর বেহাল দশা। সে কয়েক প্রজন্ম সন্তান জন্ম দিয়েছে, সে কারণে তার স্বাস্থ্য ভঙ্গুর। আবার এক চোখ কানা, চোখ একটা হারাইছে ফাঙ্গাল ইনফেকশনের কারণে। মরমী মাছের মেইন হাড্ডিটা খাচ্ছে, মেরুদণ্ডের হাড্ডিটা। একটা মাছের টুকরা যতটুকু আটে আর কি, সবচেয়ে প্রিয় ওদের ওই মেরুদণ্ড ধর্মী হাড্ডিটা। কি শেষ হয়েছে? চলে যাবা? মরমী, আমার খাওয়া শেষ, তোমার শেষ হয়েছে? যাও যাও, কালকে এসো, যাও যাও, খাওয়া শেষ, যাও।